তাহলে কোন মুসলমান যদি এই রাজ্য সরকারকে ভোট দেয় শক্তিশালী করার জন্য না হারাবার জন্য, সেই ইসলামে থাকবে, তার ইমান থাকবে? তাহলে বলুন, দিদি Modi কে কারা ভোট দেবেন না? হাত তুলে সাক্ষী দেন, হাত লম্বা করে তোলেন। আমি এই মজমাকে জিজ্ঞেস করছি, আমার দেশের প্রধানমন্ত্রী জালিম না জালিম নয়? আমি সবাইকে জিজ্ঞেস করছি। নবী বললেন, কোন মুসলমান কোন মুসলমান যদি জালিমকে জালিমকে জানার পরও তাকে শক্তিশালী করার জন্য সাথ দেয়, ওই মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যাবে। কারণ এরা জালিম, এরা রাজ ক্ষমতা নিয়ে মানুষের রুজি রুটির কথা না ভেবে আমার মসজিদ মাদ্রাসা কি এরা ভাঙছে না ভাঙে না? আমার বাপ হোক, মা হোক, দাদু হোক, নানা হোক, নেতা হোক, কেতা হোক, পীর হোক, পীরজাদা হোক, যেই হোক, আমার আল্লাহর ঘরের যে দুশমন হবে, নবীর দ্বীনের যে দুশমন হবে, তাকে সঙ্গে সঙ্গে আমি তালাক দেবো, ডিভোর্স দেবো, তার সাথে আর সম্পর্ক রাখবো না। তবেই তো তুমি ইসলামের অনুসারী, নবীর গোলাম, ঠিক না বেঠিক? আপনারা দিদি Modi র সাথে আছেন? জোরে বলুন, আছেন? গুস্তাখে দুশ্মনেরা হুঁশিয়ার, গুস্তাখে দুশ্মনেরা হুঁশিয়ার, মসজিদ মাদ্রাসার দুশ্মনেরা হুঁশিয়ার, ওয়াকাফের দুশ্মনেরা হুঁশিয়ার। নারায়ে তাকবীর। নয়, আমাদের লড়াই হলো দিদি আর Modi র বিরুদ্ধে। কেন? এরা জালিম, এরা আজকের ফেরাউন, আজকের নমরুদ, আজকের সাদ্দাদ, আজকের এজিদ। তাহলে হোসাইনের দিকে না এজিদের দিকে? আল্লাহ নবী বললেন, মিশকাত শরীফের হাদিস, একটু শুনবেন তো? হ্যাঁ, উলামা ভাইরাও যারা তুলাবা ভাই আছে পড়েন, শোনেন, ভুল হলে ধরিয়ে দেবেন। আল্লাহ নবী মিশকাত শরীফের হাদিস শুনছেন সবাই? নবী বললেন, কোন মুসলমান কোন মুসলমান যদি জালিমকে জালিমকে জানার পরও তাকে শক্তিশালী করার জন্য সাথ দেয়, ওই মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যাবে। যে ইসলাম থেকে বেরিয়ে যায় তার ইমান থাকে। তাহলে রসুল বললেন, জালিম জানার পরও কোন মুসলমান ওই জালিমকে শক্তিশালী করার জন্যে সাথ দেয়, সেই ইসলাম থেকে বেরিয়ে যাবে। আমি এই মজমাকে জিজ্ঞেস করছি, আমার দেশের প্রধানমন্ত্রী জালিম না জালিম নয়? আমি সবাইকে জিজ্ঞেস করছি, অসুবিধা হচ্ছে আমার কথায়? কারা কারা বলছেন জালিম, একটু হাত তুলে সাক্ষী দেন। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করেন নাকি? হাত লম্বা করে তুলে রাখেন, হাত লম্বা করে তুলে রাখেন। একটু ডায়ে বাঁয়ে দেখেন তো কেউ হাত তুলতে বাকি আছে কি?
কেউ বাকি আছে কি দেখুন, যদি থাকে তার সাথে ঝগড়া করব না, কিন্তু তাকে শুধু চিনে নেবো, এ আমাদের নয় মুদির লোক। জিনা দরকার আছে না না? হাত নামান। তাহলে রসুল বললেন জালিমকে কেউ যদি কোন মুসলমান সাথ দেয় শক্তিশালী করার জন্য, সেই মুসলমান ইমান ইসলাম থেকে বেরিয়ে মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, আমার নবীর হাদিস মানবেন না মানবে না? তাহলে বলুন, কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ ওয়াকাফকে ভাঙছে না ভাঙে না? মাদ্রাসা ধ্বংস করছে না করে নে? সেটা জালিম না জালিম না? এরপরেও কোনো মুসলমান যদি ওকে ভোট দেয়, শক্তিশালী করার জন্য তো ভোট দেওয়া হয়, তাহলে সেই মুসলমান ইসলামে থাকবে, সে বেরিয়ে যাবে না যাবে না, তার ইমান থাকবে। তাহলে একমত তো, একমত। দ্বিতীয় কথা, রাজ্য সরকার জালিম না জালিম না? জোরে বলে, রাজ্য সরকার কেন্দ্র সরকারের আইন মেনেছে না মানেনে? ইও মসজিদ ভাঙছে না ভাঙেনে? মাদ্রাসা ভাঙছে না ভাঙেনে? তোমাদের এই পাশে দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙেছে না ভাঙেনে? নদিয়াতে ঈদগাহ দখল করছে বুলডোজার দিয়ে না করেনে? তাহলে বলো এ জালিম না জালিম নয়? হাত তুলে একে কারা জালিম বলে মানো, একটু হাত তুলে দেখাও। ডায়ে বাঁয়ে দেখো কেউ বাকি আছে কি? বাকি আছে কেউ? আমার মা বোনেরাও আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো, কাউকে দেখাবার দরকার নেই। আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলো, এ জালিম না জালিম নয়? জালিম না জালিম নয়? তা রাসূলুল্লাহ কি বললেন? যে জালিম হবে, কোন মুসলমান তার যদি সাথ দেয় শক্তিশালী করার জন্য, সে ইসলাম থেকে, জোরে বলেন। তাহলে কোন মুসলমান যদি এই রাজ্য সরকারকে ভোট দেয় শক্তিশালী করার জন্য না হারাবার জন্য, সে ইসলামে থাকবে, তার ইমান থাকবে? তাহলে বলুন, দিদি Modi কে কারা ভোট দেবেন না হাত তুলে সাক্ষী দেন? হাত লম্বা করে তোলেন। এ কথা একমত? একমত? কারণ এরা জালিম, এরা রাজ ক্ষমতা নিয়ে মানুষের রুজি রুটির কথা না ভেবে আমার মসজিদ মাদ্রাসা কি এরা ভাঙছে না ভাঙে না? ওই নিউ টাউন কলকাতায় খবর পেয়েছেন, ওখানে মসজিদের জায়গা জোর করে দখল করে বিক্রি করে দিচ্ছে। শুনছেন? আপনাদের অসুবিধা হচ্ছে? আপনারা মসজিদ মাদ্রাসার পক্ষে নয়, জালিমের পক্ষে। খুব মন দিয়ে শোনেন, মনে রাখবেন, দুনিয়া দুদিনের, রাজনীতি করতে গিয়ে জাহান্নামে না চলে যেতে হয়, এটা মাথায় রাখবেন। দুনিয়া দুদিনের, ব্যবসা করুন, রাজনীতি করুন, কারবার করুন, সংসার করুন, ততক্ষণ করুন, তার সঙ্গে করুন যে আপনার ইসলামের যদি বিরুদ্ধ পক্ষে না হয়, কমসে কম বিরোধী যেন না করে।
আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি না বাসি না? নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভালোবাসি না বাসি না? হ্যাঁ, গান্ধীবাবুকে ভালোবাসি না বাসি না? আজকে এই যে ভারতে কোটি কোটি হিন্দু আছে তাদেরকে ভালোবাসি না বাসি না? কিন্তু কেউ যদি আমার ধর্মকে মানে না, তার জন্য তার সঙ্গে আমি ঝগড়া করব না। কিন্তু আমার ধর্মের ওপরে কেউ আঘাত দিলে তাকে সাথে ঝগড়া করতে হবে না, হবে না? জোরে বলেন। হ্যাঁ, ইমানের বৈশিষ্ট্য জানেন? ইমান কাকে বলে? আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রুখে দাও। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রুখে দাও। যদি হাত দিয়ে রুখার ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। এই ঘৃণা করে দূরে সরে যারা যাবে এদেরও ঈমান আছে, কিন্তু ঈমানটা হলো বড় দুর্বল। তাহলে প্রথম স্তরের ঈমান হলো অন্যায় দেখলে হাত দিয়ে রুখে দেবে। দ্বিতীয় স্তরের ঈমান হলো অন্তর থেকে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। তিন নম্বর এবং দুর্বল সব থেকে ঈমান হলো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাবে। তা না করে কেউ যদি অন্যায়কে সাপোর্ট করে তার মধ্যে কি ঈমান থাকবে? তাহলে সব মুসলমান জান্নাতে, সব মুসলমান জান্নাতে, সব মুসলমান আমার রাসূলুল্লাহ, সব মুসলমান আমার ইসলামের পক্ষে। কথা মাথায় ঢুকছে? কিন্তু মিডিয়াতে বদলাম শুনতে হয় না, হয় না? কোন দুটো মুসলমান কোন জায়গায় জুলুম করলো নেতার জন্য, রেপ করলো নেতার দলের লোক, আর বদলাম হয় ইসলামের। ঠিক না বেটি? আরে ও তো টিএমসির লোক রেপ করেছে, তুই ইসলামকে বলছিস কেন? ও তো অমুক দলের লোক রেপ করেছে। না মুসলমান, সব মুসলমান তো ইসলামের নয়। কেন অনেক মুসলমান আছে আজও ইসলামের দুশ্মনদের পক্ষে এখনো দাঁড়িয়ে আছে না না? আমার তো উচিত ছিল যে আমি আমার বাপ হোক, মা হোক, দাদু হোক, নানা হোক, নেতা হোক, কেতা হোক, পীর হোক, পীরজাদা হোক, যেই হোক, আমার আল্লাহর ঘরের যে দুশ্মন হবে, নবীর দ্বীনের যে দুশ্মন হবে, তাকে সঙ্গে সঙ্গে আমি তালাক দেবো, ডিভোর্স দেবো, তার সাথে আর সম্পর্ক রাখবো না। তবেই তো তুমি ইসলামের অনুসারী, নবীর গোলাম, ঠিক না বেটি? তাহলে যেদিন বলল মসজিদ মাদ্রাসার জন্য এখানে আন্দোলন নয়, দিল্লি চলে যাও, যেদিন আমাদের ওয়াকাফ কালা কানুন বিজেপির ওই আইনকে রাজ্য সরকার সাথ দিল, সেই দিনই তো মুসলমানদের উচিত ছিল এই দলকে তালাক দিয়ে দিয়া প্রত্যেকটা গ্রামে এর পক্ষ থেকে যারা ছিল সব সরে যাওয়া দরকার ছিল না, ছিল না? কিন্তু আজও মুসলমানদের মধ্যে এমন মুনাফেক, এরকম মুসলমান আছে না নয়? কিন্তু আপনারা আছেন, আপনারা দিদি Modi র সাথে আছেন? জোরে বলুন আছেন? আরো একবার আল্লাহকে সাক্ষী রেখে বলুন যে আমরা নাই। জোরে বলুন আমরা নাই আল্লাহ, আমরা একটা সময় ছিলাম, কিন্তু আজকে যখন তোমার দিনের দুশমন ছেড়ে দিয়েছি, বলো বলুন ছেড়ে দিয়েছি, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। নারী দিবে, নারী দিবে, গুস্তাখে দুশ্মনেরা হুঁশিয়ার, গুস্তাখে দুশ্মনেরা হুঁশিয়ার, মসজিদ মাদ্রাসার দুশ্মনেরা হুঁশিয়ার, ওয়াকাফের দুশ্মনেরা হুঁশিয়ার, নারে দিবে। জালিমের হাতে মরতে রাজি, ইসলামের দুশ্মনের হাতের রসগোল্লা খেতে রাজি? জোরে বলুন। প্রকাশ্য দুশ্মনের সঙ্গে লড়াই করে কোনোদিন একটা ইতিহাস দেখাতে পারবেন মুসলমানরা হেরেছে? মুসলমানরা যতবার ক্ষতি হয়েছে মুনাফেক ও গাদ্দারদের দ্বারা হয়েছে। আমাদের মধ্যেও গাদ্দার আছে না নাই মুসলমানদের মধ্যে? আর গাদ্দারদের জন্যই আমাদের ক্ষতি হয়। গাদ্দার গুলো কি করে? দুশ্মনদের বিরুদ্ধে লড়বে না। আমরা যখন দুশ্মনদের বিরুদ্ধে লড়বো, গাদ্দার গুলো তখন আমাদেরকে পিছন থেকে টানে, আমাদের নামে কেস দেয়, আমাদেরকেই চমকায়। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? এই গাদ্দারকে চেনা দরকার আছে না না? আগে গাদ্দার চেনো। গাদ্দার যদি চিনতে পারো, এ দুনিয়ায় আগামী দিন তোমরা রাজ করবে। আমি বলে যাচ্ছি, আমি বেঁচে থাকবো কি জানি না, কিন্তু বলে যাচ্ছি এ দুনিয়ায় তোমরা আবার রাজ করবে, আবার তোমরা ফিরে পাবে তোমাদের অস্তিত্ব, আবার তোমাদের বাচ্চারা শিক্ষিত হবে, ডাক্তার হবে, আইএস হবে, আইপিএস হবে, জজ হবে, ডিএম হবে, বিডিও হবে, সমাজসেবী হবে, চরিত্রবান, ভদ্র, নম্র, এডুকেটেড পার্সন, রাজনীতির নেতা তোমাদের বাচ্চারা হবে। আর যদি গাদ্দার চিনতে না পারো, তাহলে তোমাদেরকে পাঁচশো হাজারে বিক্রি করেছে, আগামী দিন এমন বিক্রি করবে তোমার চোখের সামনে প্যালেস্টাইনের মতো তোমার মা বোনের ইজ্জত লুটা হবে, তুমি কিচ্ছু করতে পারবে না। এ কথা আজকে রেকর্ড হচ্ছে তো, আ মিলিয়ে লিও। আমি আমার জাতিকে বাঁচাবার জন্য বলবো না, বলবো না, কারণ আমি তো ধর্মগুরু এসেছি, ঠিক তো? আমি কোনো জনপ্রতিনিধি নাকি? কিন্তু আমি কোনো ধর্মের বিরুদ্ধে বলছি। আমাদের লড়াই হিন্দুদের সাথে নয়, আমাদের লড়াই আদিবাসী, এসটি, এসটি, ওবিসি, কর্মী, কুর্মী সমাজ, যত ধর্মের মানুষ আছে কারো বিরুদ্ধে নয়। আমাদের লড়াই হলো দিদি আর Modi র বিরুদ্ধে। কেন এরা জালিম? এরা আজকের ফেরাউন, আজকের নমরুদ, আজকের সাদ্দাদ, আজকের এজিদ। তাহলে হোসাইনের দিকে না এজিদের দিকে? বলছো হোসাইনের দিকে আর পাঁচশো টাকায় ভোট দিচ্ছ এজিদকে, তাহলে মুনাফেকি করা হবে না? হবে না? এ আমি দেখতে যদি নাও পারি, আমার আল্লাহ দেখছে না দেখে রে? এ আমার আম্মা বোনেরা, হাজার বারোশো এজিদের সাথ দিওনি, মনে রেখে দিও, একটা পরিকল্পনা চলছে, একটু সোশ্যাল মিডিয়া গুলো দেখবে। এমনও বলা হচ্ছে মুসলমানদের মেয়েদের কবর থেকে তুলে নিয়ে এসে রেপ করা দরকার, নাউজুবিল্লাহ বলেন। এরকমও কথা হচ্ছে। এমনও কথা হচ্ছে যে ইসলাম মুক্ত বাংলা, ইসলাম মুক্ত ভারত চাই। আমার মা বোনেরা, হাজার বারোশোই আল্লাহ রসুলের দুশ্মনে যেওনি, বারো জন তেরো জন চোদ্দ জন পশু ছিঁড়ে ছিঁড়ে খাবে, পৃথিবীতে কেউ তোমার পাশে পাবে না, অন্ধকার হয়ে যাবে। আর আখেরাত তো বরবাদ হচ্ছেই হচ্ছে। এ কথা আমার খারাপ লাগছে, এটা আমার দায়িত্ব আছে, আমার মাকে বোনকে বোঝাবার আছে না নাই? যে আমার মা নয়, যে আমার বোন নয়, তার জন্য আমার কথা নয়। যে আমার বাপ নয়, যে আমার ভাই নয়, তার জন্য আমার অজ নয়। কথা ক্লিয়ার? আজকে নানা রকম চক্রান্ত হচ্ছে শুধু তোমাকে আমাকে শেষ করে দিবার। ইমানকে মজবুত করো, ইমান তার মজবুত যে সব করতে পারে, মোহাম্মদ রসুলের দ্বীনের সঙ্গে গাদ্দারি করতে পারে না। ইমান তো তার আছে যে সব করতে পারে, আল্লাহ রসুল দুশ্মনকে কখনো শক্তিশালী করার জন্য তাকে ভোট দিতে পারে না। আমি দশটা হিন্দুকে ভোট দেবো, কেন গণতান্ত্রিক দেশ, কিন্তু সেই হিন্দু ভাইয়ের কাছে আমার ধর্মের উপকারের আশা করি না, কিন্তু আমার ধর্মের যেন বিরুদ্ধেও না বলে আশা করা দরকার আছে না? না, তুমি গণতান্ত্রিক দেশে, তুমি হিন্দু, তুমি আদিবাসী, তুমি দলিত, আমি মুসলমান, আমরা সবাই মিলেমিশে থাকবো। তুমি তোমার ধর্ম করবে, আমি আমার করব। আমি চাই না তুমি আমার মসজিদ তৈরি করে দাও, মাদ্রাসা তৈরি করে দাও, কিন্তু উপরন্ত তুমি যদি আমার মসজিদ মাদ্রাসা ভাঙো আর নিজেদের ধর্মস্থান তৈরি করো, তাহলে আমার একটা জায়গায় প্রশ্ন আছে না নাই যে তোমরা কি আমার ধর্মকে মুছে দিতে চাইছো? তাহলে এই জায়গায় লড়াই হবে না হবে না? কথা বলুন। কালকে তো কোনো মুনাফেক এসে বুঝাতে পারে, হারা তোরা যা করছিস এই লড়াইয়ে তোরা তো গুটি কত কিছু করতে পারবি, তাহলে কি হেবড়ে যাবে তো? হ্যাঁ।